জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ সাজো অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আরামবাগের পুরাতন বাজার এলাকায়। জানা গেছে, ওই এলাকার রাধাবল্লভ মন্দির কমিটির সহযোগিতায় ও বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এদিন এই কৃষ্ণ সাজো অনুষ্ঠান করা হয়। এদিন ছোট ছোট শিশুদের রাধা কৃষ্ণ সাজিয়ে পুরাতন বাজারের রাধাবল্লভ মন্দিরে নিয়ে আসেন তার বাবা মায়েরা। জানা যায়, এই অনুষ্ঠানের মূল কার্যক্রম হলো, এদিন যে মায়েরা ছেলে মেয়েদের সেখানে রাধা কৃষ্ণ সাজিয়ে নিয়ে আসবেন, তারাই জন্মাষ্টমী তথা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে তাদের ছেলেদের কৃষ্ণরূপে বরণ করবেন। এছাড়াও থাকে অন্যান্য কর্মসূচি। এদিন এই অনুষ্ঠানে যোগদান করে বহু শিশু। তাদের সুন্দর করে সাজিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের বাবা মায়েরা।
আজকে জন্মাষ্টমী উপলক্ষে হচ্ছে এখানে মানে প্রতি বছরের ন্যায় এবছরও মানে কৃষ্ণ সাজানো প্রতিযোগিতা হয়। সবাই কৃষ্ণ যেখানে দেখতেই পাচ্ছেন এখানে এসেছে, যাদের মানে ভালো লাগে তাই জন্য আমরাও সাজিয়ে নিয়ে এসেছি একটা ছোটোখাটো অনুষ্ঠান কৃষ্ণের উপলক্ষে। আমার দুটো মেয়ে, দুটো মেয়েই এসেছে। আমার নাম রেখা বণিক, আরামবাগ ফাঁসিবাগান থেকে।
এখানে যারা উপস্থিত আছেন, প্রত্যেকটা শিশুর মায়েদের বলছি, ভগবান রূপে পূজা করব বলে এখানে একত্রিত হয়েছি। প্রত্যেকের সহযোগিতা একান্ত একান্ত কাম্য। প্রস্তুতি নিচ্ছ, খুব তাড়াতাড়ি।
এটা দীর্ঘদিন ধরেই চলছে। স্থানীয় রাধাবল্লভ মন্দিরের কর্তৃপক্ষ আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের বহু আগেতে এটা বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে হচ্ছিল। তারপর ধীরে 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 আমরা এবং স্থানীয়রা মিলে এই কার্যক্রমটাকে বজায় রেখেছি। দীর্ঘদিন ধরেই চলছে এবং খুব আনন্দের সঙ্গেই সাধারণের এই আশপাশের ব্যক্তিদের সহযোগিতায় এবং সবার সহযোগিতায়, সমস্ত মায়েদের সহযোগিতায় এই কার্যক্রমটা অনুষ্ঠিত হচ্ছে।
আর সবাই এসেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ছোট ছোট বাচ্চা তাদেরকে কৃষ্ণ সাজিয়ে নিয়ে এসেছে, তাদেরকে তারাই বরণ করবেন, সেই মায়েরাই বরণ করবেন তাদের ছোট্ট ছোট্ট শিশুদের কৃষ্ণ সাজিয়ে কৃষ্ণের রূপে তাদেরকে বরণ করবেন। মূলত এটাই কার্যক্রম।
কার্যত কি এলাকার মানুষ না কোনো সংগঠনের কোনো নাম আছে? দুর্গা মন্দির কিছু?
এটা রাধাবল্লভ মন্দির কর্তৃপক্ষের সহযোগিতায় আমরাই করছি, ওই বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকেই হচ্ছে। শিবাশিস বেজ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।